আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটিতে SSC ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার গতি অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 2022-এ আসা একটা সৃজনশীল সলভ করব। দেখো, এই সৃজনশীলের উদ্দীপকে একটা লেখচিত্র দেয়া আছে, এটা হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র। আচ্ছা, এই বেগ বনাম সময় লেখচিত্র থেকে দেখো এখানে দুইটা গাড়ির গতি নির্দেশক রেখা আছে। একটা হচ্ছে প্রথম গাড়ি OAB এবং দ্বিতীয় গাড়ি হচ্ছে CD, যেটা আমি লাল রেখা দ্বারা প্রকাশ করছি। দেখো বলছে গ নম্বর যে প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করো। আচ্ছা, প্রথম গাড়ি কোনটা? প্রথম গাড়ি হচ্ছে OAB, এই গাড়িটা হচ্ছে প্রথম গাড়ি। তো দেখো AB অংশে কিন্তু ত্বরণ নাই, মানে বেগ বৃদ্ধি নাই। আর বেগ বৃদ্ধি যদি না পায় তাহলে ত্বরণ কি হবে? হবে না। তাহলে ত্বরণ কোন অংশে হয়েছে? এই অংশে হয়েছে ত্বরণ। এই অংশের ত্বরণটুকু আমার কাছে চাইছে। দেখো আমরা ত্বরণের সূত্র লিখি, আমরা জানি A is equal V minus U by T। আচ্ছা বলো, ভেলোসিটি এইটুকু অংশের মধ্যে কত? শেষ বেগ 25, 25। আদি বেগ কত ছিল বলো তো? 0, ডিভাইডেড সময়। এইটুকু অংশের মধ্যে সময় কত? 20 সেকেন্ড, 20। এ ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখান থেকে কত আসতেছে? 25 by 20, 1.25, 1.25 metre per second square. এটাই অ্যান্সার। বুঝছো? প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করলাম, যেটুকু অংশে ত্বরণ হয়েছে সেইটুকু অংশের ত্বরণ আমি নির্ণয় করলাম। এখন ঘ নম্বর বলছে যে 30 সেকেন্ড পর গাড়ি দুটির অতিক্রান্ত দূরত্ব তুলনা করে মতামত দাও। তাহলে প্রথম গাড়িটা 30 সেকেন্ডে কি পরিমাণ পথ অতিক্রম করছে এবং দ্বিতীয় গাড়িটা কতটুকু পথ অতিক্রম করছে, এই দুইটা বের করে আমি তুলনা করব। ঠিক আছে? তাহলে দেখো শুরু করা যাক এখান থেকে, যে ঘ নম্বর। তাহলে আমরা প্রথমে প্রথম গাড়ির ক্ষেত্রে বের করি। প্রথম গাড়ি, খেয়াল করো ভালো মতো, প্রথম গাড়ি এইটুকু অংশে কি হয়েছে? ত্বরণ হয়েছে। সেটা কোথা থেকে পাই? গ থেকে পাই। আচ্ছা, এই ত্বরণটা কিন্তু আমাদের লাগবে, হ্যাঁ, গ থেকে প্রাপ্ত ত্বরণটা লাগবে। দেখো এইটুকু অংশ ত্বরণ এসে অতিক্রম করছে, তারপরে সমবেগে বাকি অংশ অতিক্রম করছে। এখন কথা হচ্ছে যে আমার তো এখানে বলছে কত সেকেন্ড বলো তো? 30 সেকেন্ড। 30 সেকেন্ড পর গাড়ি দুটির অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমি এখান থেকে আসলে 30 সেকেন্ড শুধু নেব। তার মানে খেয়াল করিও, এই যে 30 সেকেন্ড, 30 সেকেন্ড বরাবর আমি কি করলাম, একটা রেখা টানলাম। অর্থাৎ এই যে দেখো, এর বেশি কিন্তু যাওয়া যাবে না, কারণ আমি প্রথম গাড়ি হোক আর দ্বিতীয় গাড়ি হোক দুইটারই ক্ষেত্রে 30 সেকেন্ড সময়ের অতিক্রান্ত দূরত্ব নেব। তাহলে প্রথমে এখান থেকে এইটুকু অংশ কত সেকেন্ড? 20 সেকেন্ড। এই 20 সেকেন্ডের পর আর 10 সেকেন্ড নিতে পারবো মাত্র। কিন্তু গাড়িটা কিন্তু শুধু 10 সেকেন্ড গতিশীল ছিল না, বাকি আরও 10 সেকেন্ড গতিশীল ছিল। কিন্তু শেষ 10 সেকেন্ড আমরা নেব না। কেন নেব না? কারণ আমাকে বলছে প্রথম থেকে 30 সেকেন্ড পর অতিক্রান্ত দূরত্ব বের করতে। তাহলে আমি এখান থেকে 20 সেকেন্ড পেলাম এবং এরপরে 10 সেকেন্ড পর্যন্ত আমি যাব। তাহলে এই 20 এবং 10 টোটাল হবে 30। তার মানে গাড়িটা যখন এই পর্যন্ত আসবে তখন সে কি পরিমাণ পথ অতিক্রম করছে আমি সেটা নির্ণয় করব। কারণ আমি সময়টা কত নিচ্ছি বলো, এখানে 20, এখান থেকে 10। তাহলে এই 20 সেকেন্ড যে নিয়মে সে অতিক্রম করে সেই নিয়মে যদি আমি সরণ বের করতে চাই তাহলে আমার সূত্র হচ্ছে S is equal UT plus half A T square. এটাকে S1 ধরলাম, অর্থাৎ ও এ অংশের সরণ, ঠিক আছে, ও এ অংশের সরণ is equal আদি বেগ কত 0, তাহলে এই পুরো টার্মটা 0, এটা লেখার প্রয়োজন নেই, হাফ ইন্টু ত্বরণ কত, ত্বরণ আমরা পাইছি 1.25, কোথা থেকে পাইছিলাম, আমরা পাইছি হচ্ছে গ নম্বর থেকে, এটা পাশে লিখে দিবা, half A into T square. কত সময় ধরে এই ত্বরণটা ছিল, 20 সেকেন্ড, তাহলে 20-এর উপরে স্কোয়ার। ওকে, তাহলে এই মানটা কত আসে সেটা আমরা এখন দেখব। 0.5 ইন্টু 1.25 ইন্টু 250। তাহলে দেখলাম যে এই গাড়িটা যেটুকু অংশে, অর্থাৎ যত সময় ধরে তার কি ছিল, ত্বরণ ছিল, ঠিক তত সময়ে সে প্রথম 20 সেকেন্ডে 250 মিটার পথ অতিক্রম করে। এখন আমার তো চাইছে 30 সেকেন্ড পর অতিক্রান্ত দূরত্ব, তাই না? তাহলে আরও পরবর্তী 10 সেকেন্ড আমি নেব। খেয়াল করো, অর্থাৎ প্রথম 20 সেকেন্ড সে ত্বরণে পথ অতিক্রম করছে, তারপরের যে 10 সেকেন্ড, এই যে 10 সেকেন্ড, এই 10 সেকেন্ড সে কি সমবেগে পথটা অতিক্রম করছে না? সমবেগে, অর্থাৎ এই স্থানের বেগ যা, এই স্থানের বেগও কি তাই। সেক্ষেত্রে আমি S2 দিলাম, হ্যাঁ, প্রথম গাড়ির ক্ষেত্রে। তাহলে S is equal কী হবে, V into T. কেন? সমবেগের সূত্র, সমবেগে অতিক্রান্ত দূরত্বের সূত্র এটা। তাহলে বেগের মান কত, এ বিন্দুতে বেগ কত, 25 ইন্টু সময় কত, এই 25 মিটার পার সেকেন্ড বেগে সে কত সেকেন্ড চলছে, 10 সেকেন্ড নিব, কারণ 20 আমার হয়ে গেছে অলরেডি, 10, এই যে 10, 25 গুণন 10, 25 গুণন 10, তাহলে পাচ্ছ কত, 250 মিটার, ঠিক আছে। এখন অতএব 30 সেকেন্ডে দূরত্ব, 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সমান কত হবে, S1 plus S2, ঠিক আছে। তাহলে 250 আর 250 যোগ করো, কত হবে, 500 মিটার। বের করলাম প্রথম গাড়ি প্রথম 30 সেকেন্ডে 500 মিটার পথ অতিক্রম করে। এখন দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আমরা দেখব, খেয়াল করো, এখন লিখি দ্বিতীয় গাড়ি। দেখো তো দ্বিতীয় গাড়িটার বেগ যখন সময় শূন্য তখন বেগ কত ছিল, 40 মিটার পার সেকেন্ড, আর যখন 30 সেকেন্ড সময় পূর্ণ হয়েছে তখন তার বেগটা হচ্ছে কত, 0। এখানে ছিল হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে শেষ বেগ। কিভাবে বুঝলাম? সময় কোথায় কোথায় থেকে গণনা শুরু হয়, শূন্য থেকে। তাহলে সময় যেখানে শূন্য সেখানে আদি বেগ কত, 40, এটি হচ্ছে আদি বেগ, ঠিক আছে। অর্থাৎ শূন্য সময় যে বেগটা সেটা হচ্ছে আদি বেগ, এবং যখন সময় কাউন্ট করা শেষ করব তখন যে বেগটা সেটা হচ্ছে শেষ বেগ, ঠিক আছে। তাহলে এখন আমরা এক্ষেত্রে দেখো তো বেগ কি কমছে না, বেগ কমছে, ধীরে ধীরে বেগ কি কমে একবারে শূন্য হয়ে গেছে। তার মানে এখানে কি মন্দনের ব্যাপারটা আছে। তাহলে আমরা একটা সূত্র দিয়ে কিন্তু এটা বের করে ফেলতে পারি। তাহলে এস আমি ধরলাম S1, ঠিক আছে, অথবা এটার এস পুরোটাই তো কি বলতো, দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব একবারে বের হয়ে যাবে। তাহলে S is equal UT plus half A T এর উপর স্কোয়ার, এটা জানি। আদিবেগ কত বলতো? আদিবেগ হচ্ছে 40, আদিবেগ 40, সময় কত? সময় হচ্ছে 30 সেকেন্ড, এই যে 30 second, UT plus half into A. ত্বরণ কি আমরা জানি? অ্যান্সার হচ্ছে যে না, ত্বরণ আমরা জানি না। তো ত্বরণ যেহেতু জানি না, ত্বরণ কি বের করা লাগবে না? লাগবে। তাহলে ত্বরণটা বের করো, A is equal V minus U by T. V কত বলো তো? এই যে এখানে ভি 0, ইউ কত? আদিবেগ 40, সময় কত বলো? সময় হচ্ছে 20 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আসে কত বলো তো? -2 metre per second square, -2 metre per second square, এটা কি ত্বরণ আর কি। তাহলে মানটা বসাও, -2 metre per second square into T এর উপর স্কোয়ার, কত সেকেন্ড? 30 সেকেন্ড, 30-এর উপর স্কোয়ার। এই টু এই টু কাটা যায়, এই প্লাসে মাইনাসে মাইনাস হয়, ঠিক আছে। তাহলে 3 4 12, 1200 মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, এটা আসতেছে হচ্ছে 900, ঠিক আছে। তাহলে কত আসে বলো? এখান থেকে আসতেছে 300 মিটার। কত মিটার? 300 মিটার। তাহলে দ্বিতীয় গাড়ি 30 সেকেন্ডে 300 মিটার পথ অতিক্রম করছে। কথা কি বুঝছো? দ্বিতীয় গাড়ি 30 সেকেন্ডে 300 মিটার পথ অতিক্রম করছে এবং প্রথম গাড়ি 30 সেকেন্ডে 500 মিটার পথ অতিক্রম করছে। তাহলে আমার মতামত কি? আমার মতামত হচ্ছে যে প্রথম গাড়িটা এর চেয়ে দ্বিতীয় গাড়ি এর অতিক্রান্ত দূরত্বের পরিমাণ কম। সেটা কি পরিমাণ কম? 200 মিটার কম। এটাই আমার মতামত। এই কথাটা শুধু বাংলায় লিখে দিবা, ঠিক আছে?